আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের স্বাস্থ্য সমস্যা নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজকে আমরা কথা বলবো স্পাইন অথবা মেরুদণ্ডের রোগ নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় ইনভেস্ট ইন your spine. এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন doctor Mohammad Majed Sultan, registrar, department of neurosurgery, Chattogram medical college হাসপাতাল। ডক্টর মাজেদ সুলতান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইনভেস্ট ইন your spine অথবা আপনার স্পাইনে বিনিয়োগ করুন। এটা বলতে আসলে আমরা কি বোঝাতে চাচ্ছি?
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আপনারা জানেন যে বিগত ষোলোই অক্টোবর আমাদের ওয়ার্ল্ড স্পাইন ডে আমরা উদযাপন করেছি। এবারকার ওয়ার্ল্ড স্পাইন ডের প্রতিপাদ্য বিষয় ছিল ইনভেস্ট ইন your spine. আসলে এই প্রশ্নটা আমাদেরকে অনেকেই করেছে যে আসলে ইনভেস্ট ইন your spine বলতে আমরা কি বুঝে বুঝাতে চাই। দেখুন, স্পাইন এমন একটি অঙ্গ, এটির সুস্থতা আমাদেরকে কর্মক্ষম থাকতে সাহায্য করে। এই স্পাইনে যদি কোনো জটিলতা থাকে, যদি কোনো অসুখ থাকে, মানুষ ব্যথায় কষ্ট পায়, মানুষের স্বাভাবিক চলাচলটা ক্ষুণ্ণ হয় এবং মানুষের যে নর্মাল প্রোডাক্টিভিটি, যে কর্মক্ষম থাকা, কাজ করা, এই কর্মক্ষমতাটা কমে যায়। এবং দেখা যাচ্ছে যে পৃথিবীতে আমরা দেখতে পাই এখন যে মানুষ তার জীবনের কোনো না কোনো পর্যায়ে এই পিঠের ব্যথায়, মেরুদণ্ডের ব্যথায় কষ্ট পায় এবং এটা তার কর্মঘণ্টাকে হ্রাস করে। এই এই কারণে মানুষ তার ব্যক্তিগত জীবনে, তার পারিবারিক জীবনে, তার কার্য যেখানে অফিসিয়াল কাজে বা রাষ্ট্রীয়ভাবেও আমরা টোটালি একটা ক্ষতির সম্মুখীন হচ্ছি। তো এই কারণে এবারকার প্রতিবেদ্য বিষয়ে আমরা বলতে চাচ্ছি যে এই স্পাইনের সুস্থতা রক্ষার জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। তা আমরা বলছি যে ইনভেস্ট, কি ইনভেস্ট করব আসলে? এখানে কি আমরা অর্থ ইনভেস্ট করব? আসলে তা নয়। আমরা স্পাইনের ব্যাপারে সতর্ক হব। স্পাইনের সুস্বাস্থ্য রক্ষার জন্য আমাদেরকে যা যা করণীয়, যেমন আমরা বলে থাকি যে একটি সুন্দর বডি পোস্চার মেনটেন করা, আমরা যখন যেই কাজ করব, কাজ করার সময় বডি পোস্চার মেনটেন করা, একটু দিনের যে কোনো অংশে কিছু ব্যায়াম করা, ঠিক আছে, এবং যারা একটু স্থূলকায় তারা কিছুটা ওজন কমানো, এভাবে করে স্পাইনের স্বাস্থ্য রক্ষার্থে আমাদেরকে একটু মনোযোগী হতে হবে, আমাদেরকে সময় দিতে হবে। এই সময় ব্যয় করাটাকেই আমরা বলছি যে invest in your spine.
Spine বা মেরুদণ্ড বলতে আমরা কি বুঝি?
মেরুদণ্ড হচ্ছে আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি আমাদের শরীরের পেছনে আমাদের মাথার নিচ থেকে একদম কোমর পর্যন্ত বিস্তৃত থাকে। এখানে তেত্রিশটি হাড্ডির সমন্বয়ে এই তেত্রিশটি হাড়কে আমরা এক একটিকে এক একটা কশেরুকা বা ভার্টিব্রা হিসেবে চিনি। এই তেত্রিশটি ভার্টিব্রা, তাদের মাঝখানে প্রতিটি ভার্টিব্রা, দুটি ভার্টিব্রার মাঝখানে একটি ইন্টারভার্টিব্রাল ডিস্ক, তাদেরকে ধরে রাখার জন্য বিভিন্ন রকমের অস্থিসন্ধি বা জয়েন্ট এবং সাথে রিলেটেড কিছু মাসেল নিয়ে আমাদের এই টোটাল মেরুদণ্ডটা গঠিত।
এই মেরুদণ্ডের কাজটা কি আসলে? মানব শরীরের উপর এটার কাজটা কি ধরনের?
মেরুদণ্ড আসলে আছে বলেই আমরা সোজা হয়ে দাঁড়াতে পারি, আমরা দাঁড়াতে পারি, হাঁটতে পারি, আমাদের যে নর্মাল বডি পোস্চার আসছে এটাকে মেনটেন করতে পারি। আমাদের যেটা এর আমাদের শরীরের ঊর্ধ্বাংশের থেকে যে ভরটা, আমাদের যে ওজনটা, এটা নিম্নাংশে ট্রান্সমিট করার বা বহন করার কাজটা মেরুদণ্ড করে থাকে। এবং মেরুদণ্ডের বিভিন্ন মুভমেন্টের কারণে আমরা শরীরকে এদিক ওদিক ফেরাতে পারি, সামনে পেছনে ঝাঁকাতে বা পেছনে বাঁকাতে পারি। এবং মেরুদণ্ডের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে আমাদের শরীরের, আপনারা জানেন স্নায়ুতন্ত্রের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ব্রেনের পরেই যে গুরুত্বপূর্ণ অঙ্গ আছে, আমরা যেটাকে ইংরেজিতে স্পাইনাল কর্ড বা বাংলায় সুষমা কাণ্ড বলে থাকি, এই স্পাইনাল কর্ডটা মেরুদণ্ডের ভিতরে সুরক্ষিত অবস্থায় থাকে। এই স্পাইনাল কর্ড এবং স্পাইনাল কর্ড থেকে কতগুলো আমরা বলি যে নার্ভ রুট, এটা বিভিন্ন অংশে শরীরের বিভিন্ন অংশে, যেমন ঘাড়, বুক, পেট, পা, হাত, এসব অংশে ছড়িয়ে যায়। তো মেরুদণ্ড এই টোটাল আমাদের যে স্পাইনাল কর্ডটা আছে এটাকেও প্রোটেক্ট করে বা সংরক্ষণ করে থাকে।
আমি আপনার কাছে জানতে চাই, স্পাইন বা মেরুদণ্ডে কি কি ধরনের রোগ বা সমস্যা হতে পারে?
আপনারা জানেন যে আসলে যে কোনো অঙ্গেই বিভিন্ন রকম রোগ হয়, বিভিন্ন কারণে হয়ে থাকে। আমাদের যেমন স্পাইনে আমরা জানি যে জন্মগতভাবেও কিছু ত্রুটি নিয়ে আমাদের বাচ্চারা, শিশুরা জন্মগ্রহণ করে। যেমন আপনারা জানেন যে আমরা বলি যে নিউরাল টিউব ডিফেক্টের অংশ হিসেবে স্পাইনা বাইফিডা, যেগুলোর কারণে ম্যানিনগোসিল, ম্যানিনগোমাইলোসিল এই ধরনের সমস্যা নিয়ে আসতে পারে, বাচ্চারা জন্মগ্রহণ করতে পারে। জন্মগ্রহণ করতে পারে মেরুদণ্ডের যে অ্যালাইনমেন্ট, যে সামঞ্জস্য, এই সামঞ্জস্যটার কিছু বৈসাদৃশ্য নিয়ে জন্মগ্রহণ করতে পারে, যেমন কাইফোসিস হতে পারে, স্কোলিওসিস হতে পারে, যে সামনে কোনো বাচ্চা একটু গুজা হয়ে জন্মগ্রহণ করতে পারে বা একপাশে কাত হয়ে জন্মগ্রহণ করতে পারে, যেটাকে আমরা স্কোলিওসিস বলি।
জন্মগ্রহণ করছে,
এই ধরনের কিছু ডিফর্মিটি নিয়ে বাচ্চারা জন্মগ্রহণ করতে পারে। এগুলো হচ্ছে জন্মগত কিছু রোগ রোগ এবং সমস্যা।
সমস্যা,
এরপর আমরা জানেন যে কিছু ইনফ্লামেটরি ডিজিজ হয় আমাদের প্রদাহজনিত কারণে, স্পন্ডাইলাইটিস হতে পারে, অ্যানকাইলোজিং স্পন্ডাইলোসিস হতে পারে। এই ধরনের ডিজিজগুলোর ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে মেরুদণ্ডের যে বিভিন্ন জয়েন্টগুলো আছে, যে অস্থিসন্ধিগুলো আছে, ওগুলো ইনফেক্টেড হতে পারে, ওগুলাতে ইনফ্লামেশন হয়ে কষ্ট পেতে পারে। তারপর আপনারা জানেন যে ডিজেনারেটিভ ডিজিজ, যে আমরা বললাম যে বয়সের সাথে সাথে বডি পোস্চারের আমাদের যে যে অ্যাডজাস্টমেন্ট, এটা যদি ঠিক না থাকে তাহলে দেখা যায় যে এই কিছু ডিজেনারেটিভ ডিজিজ হয়। যেমন আপনারা জানেন যে ঘাড়ে ব্যথা হতে পারে, কোমরে ব্যথা হতে পারে, হ্যাঁ, আমরা পিএলআইডি বলি, লো ব্যাক পেইন বলি, ঘাড়ের জন্য সার্ভাইকাল মাইলোপ্যাথি বলি, রেডিকুলোপ্যাথি বলি, এসব হতে পারে। এরপরে সবচেয়ে বেশি আরেকটা জিনিস যেটা হতে পারে, যেটা আঘাতজনিত কারণে, ট্রমাটিক স্পাইনাল বিভিন্ন অ্যাক্সিডেন্টের কারণে হতে পারে।
কোনো অ্যাক্সিডেন্টের কারণে
আপনারা জানেন যে আমাদের দেশে সড়ক ব্যবস্থার কারণে বিভিন্ন রকমের অ্যাক্সিডেন্টস হয়ে থাকে, সেসব ক্ষেত্রে শরীরের অন্যান্য অংশের সাথে স্পাইনও ইনজুর্ড হতে পারে। একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস আমরা দেখেছি যে আমাদের দেশের যারা কর্মঠ মানুষ আছেন, শ্রমিকরা আছেন, মাথায় ভারী বস্তা, ভারী জিনিসপত্র পরিবহন করেন, তার অনেক সময় দেখা যায় যে দুর্ঘটনার কারণে হঠাৎ একটু পড়ে গেলেন, বস্তাটা আন একটু একটু ব্যালেন্সটা হারিয়ে ফেললে দেখা গেল যে ওটার জন্য অনেক সময় আমরা দেখি যে ঘাড়ে আঘাত পেয়ে আসেন।
ব্যালেন্সটা হারিয়ে ফেললে।
আপনারা জানেন যে বিশেষ করে আমরা যখন আমাদের মৌসুমি ফল যখন আসে, বিশেষ করে আম কাঁঠালের সিজনে, আমরা তখন দেখি যে ইয়াং ছেলেরা গাছে উঠে যায়, বর্ষা থাকে, গাছ পিছলা থাকে, ওখান থেকে পড়ে যায়, পড়ে গিয়ে দেখা যায় যে মেরুদণ্ডের হাড় ভেঙে নিয়ে আমাদের কাছে আসে। তো এইসব আঘাতজনিত বিভিন্ন অসুখ হতে পারে। এবং সেই সাথে সর্বশেষ যেটা হতে পারে সেটা বিভিন্ন ধরনের টিউমার। আপনারা জানেন যে মানবদেহের বিভিন্ন অংশে যেরকম টিউমার তৈরি হয়, তেমনিভাবে নিউপ্লাস্টিক ডিসঅর্ডার্স যেগুলো, সেগুলো আমাদের মেরুদণ্ডেও হতে পারে, মেরুদণ্ডের হাড়ে হতে পারে, জয়েন্টে হতে পারে, নার্ভের ভেতরে হতে পারে। তো এই ধরনের নিউপ্লাস্টিক ডিসঅর্ডার্সও হতে পারে।
অনেকগুলো সমস্যার কথাই তো আমরা শুনলাম। আমরা শুরুতে আলোচনা করতে চাই পিএলআইডি নিয়ে।
হুম হুম
তো আমি আপনার কাছে জানতে চাই পিএলআইডি জিনিসটা কি আসলে, রোগটা কি?
পিএলআইডি আসলে এটা খুব ভালো বলেছেন যে আসলে আমাদের বেশিরভাগ সবার মনেই এই পিএলআইডি নিয়ে একটা খুব বড় রকমের একটি দুশ্চিন্তা কাজ করে। পিএলআইডি শব্দের অর্থ হচ্ছে প্রোল্যাপসড লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক।
ডিস্ক,
আপনারা জানেন যে আমাদের কোমরের অংশে পাঁচটি ভার্টিব্রা থাকে এবং তাদের মাঝখানে একটি একটি করে, আমরা আগেই বলেছি আপনাকে যে কতগুলো ডিস্ক থাকে। ডিস্ক জিনিসটা আসলে কি, ডিস্ক একটা একটা ছোট্ট একটা একটা ডিস্কের মতো, আমরা একটা ছোট্ট ডিমের মতো, ওটার ভিতরে একটা জেলি টাইপের সাবস্টেন্স থাকে, যেটা মেরুদণ্ডের স্থিতিস্থাপকতা স্থিতিস্থাপকতাটাকে মেনটেন করে।
জেলি বা
যখনই আমরা কোনো ভারী জিনিস তুলি বা ভারী কাজ করতে যাই, এটাকে আমরা আমাদের গাড়িতে যেরকম আমরা বলি যে শক অ্যাবজর্বার, রাইট, এই শক শক অ্যাবজর্বারের কাজটা ডিস্ক করে থাকে।
শক অ্যাবজর্বার যেটা
এখন ডিস্কে যখন আমাদের যখন ব্যাড পোস্চার মেনটেন করি, আমরা যখন কোনো আমরা যখন আনইউজুয়ালি ভারী জিনিসপত্র তুলি, যখন বেশি সামনের দিকে ঝুঁকে কাজ করি, তখন দেখা যায় যে ডিস্কটা ওর যে নমনীয়তাটা বা জেলির মতো নরম থাকার যে যে বৈশিষ্ট্যটা, এটা আস্তে আস্তে এটা নষ্ট হয়ে যায় নষ্ট হয়ে যায় এটা দেখা যায় যে একটু সেই নরম না থেকে একটু শক্ত হয়ে যায়, একটু চিংড়ি মাছের মতো একটু একটু শক্ত শক্ত হয়ে যায়। এবং এই এটা একসময় দেখা যায় যে তার জন্য যে নির্দিষ্ট যে আমরা বলি যে অ্যানুলাসের ভিতর থাকে, ওখান থেকে বেরিয়ে গিয়ে আমাদের বলেছি আগেই যে আমরা স্পাইনাল কর্ড থাকে মেরুদণ্ডের ভেতরে, স্পাইনাল কর্ড এবং তার সাথে যে যে স্পাইনাল নার্ভগুলো আছে তাদের উপর প্রেশার দেয়। তো তাদের উপর চাপ দিলে তখন দেখা যায় যে রোগীর কোমরে ব্যথা হয়, কখনো আরও অন্যান্য সমস্যাগুলো দেখা দেয়।
হতে পারে। এই ধরনের রোগীগুলো কি কি সমস্যা নিয়ে সাধারণত আপনাদের কাছে আসেন?
আসলে পিএলআইডি নিয়ে পিএলআইডির প্রাথমিক লক্ষণটা শুরু হয় হচ্ছে কোমরে ব্যথা। রোগীরা আপনার কাছে এসে কমপ্লেন করবে যে আমার স্যার বা ভাই আমার পেছনে কোমরে ভীষণ ব্যথা করে। এই ব্যথাটাই হচ্ছে প্রথম লক্ষণ যেটা নিয়ে রোগী কষ্ট পায়। কোমরের ব্যথাটা আমরা তখন তাদেরকে কিছু কিছু সাজেশনস দেই, বিশেষ করে লাইফস্টাইল মডিফিকেশনের জন্য কিছু দৈনন্দিন যে আমাদের কর্মপদ্ধতি আছে তার মডিফিকেশনের জন্য আমরা কিছু পরামর্শ দিয়ে থাকি। তারপরেও দেখা যায় যে অনেক সময় মেনটেন করতে পারেন না রোগীরা, তো আস্তে আস্তে রোগটা যখন খারাপের দিকে যায়, এই ব্যথাটা আস্তে আস্তে দেখা যায় যে রোগীর দুই পায়ের দিকে ছড়িয়ে আসতে পারে, ছড়িয়ে যেতে পারে, হয়তো কোনো একটি পায়ে, কোনো এক পাশের পায়ে অথবা একসাথে দুটো পায়ে ব্যথা হতে পারে। এবং অনেক সময় দেখা যায় যে প্রথম দিকে একটু ঝিনঝিন করা, একটু অবশ লাগা, একটু অনুভূতি কমে যাওয়া, এইভাবে করতে করতে একটা সময় দেখা যায় যে রোগী হাঁটতে কষ্ট হচ্ছে, খুঁড়িয়ে হাঁটছে, বা অনেক সময় দেখা যায় ফুট ড্রপ হতে পারে, যে পাটা ছেঁচড়িয়ে হাঁটা আমরা যেটাকে বলি, ওরকম ছেঁচড়িয়ে হাঁটতে পারে। এরপরে যেটা হতে পারে যে সবচেয়ে খারাপ কন্ডিশন যেটাকে আমরা বলি সেটা হচ্ছে যে অনেক সময় রোগীর পায়খানা প্রস্রাবের নিয়ন্ত্রণও চলে যেতে পারে। তো একদম ইন এক্সট্রিম কেসেস এরকম হতে পারে।
বুঝতে পেরেছি। এই যে বলছিলেন যে আপনারা পিএলআইডির এই লক্ষণগুলো নিয়ে আসছে, তা আপনারা কি কি ধরনের পরীক্ষা সাধারণত রোগীদেরকে সাজেস্ট করেন?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছেন। এই ধরনের ক্ষেত্রে আসলে প্রথমত আমরা এটি এক্স রে দিয়ে থাকি কোমরের, আমরা এক্স রে লাম্বোস্যাক্রাল স্পাইন বলি। এখানে ডাইনামিক এক্স রেও করা যায়।
রোগীর। সেই সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট পরীক্ষা হচ্ছে এমআরআই পরীক্ষা, এমআরআই অফ স্পাইন আমরা করি। সেটা এর সেটাতে দেখা যায় যে ডিস্কের অবস্থা কী, ওটা কতটুক স্থিতিস্থাপক আছে, ঠিক আছে, কতটুকু ডিজেনারেটেড হয়েছে এটা আমরা বুঝতে পারি, কতটুক সে প্রোলাপস হয়েছে মানে তার নির্দিষ্ট স্থান থেকে কতটুক সে সরে এসছে এবং নার্ভের উপরে সে কতটুক কম্প্রেশন দিয়েছে, সেটা আমরা এমআরআই এর মাধ্যমে খুব স্পষ্টভাবে বুঝতে পারি।
যখন আপনারা কনফার্ম হয়ে গেলেন যে এটা পিএলআইডি, এরপর আপনারা চিকিৎসা পদ্ধতিটা কিভাবে করেন?
হুম
আসলে আপনারা শুরুতে বোধহয় অপারেশনে যান না বা সার্জারিতে যান না, প্রথমে আপনারা হয়তো কিছু মেডিসিন দিয়ে চেষ্টা করেন, ওইটা একটু যদি আপনি আমাদেরকে বলতেন।
হুম জি, অবশ্যই অবশ্যই খুব ভালো বলেছেন। আসলে আমি যেহেতু নিউরোসার্জন, মানুষের ধারণা হচ্ছে যে সার্জনের কাছে গেলেই বোধহয় অপারেশন করে দেবে।
অপারেশন
আসলে খুব ভ্রান্ত একটি ধারণা। পিএলআইডির ব্যথা নিয়ে যখন আমাদের কাছে রোগীরা আসে, আমরা তার ব্যথার মাত্রা এবং তার কতটুকু কর্মক্ষমতা হ্রাস হয়েছে, ঠিক আছে, এবং এমআরআই পরীক্ষার মাধ্যমে তার ডিস্কের অবস্থা কী, তার কোথায় কোথায় সমস্যাটা রেডিয়েট করছে, কোথায় কোথায় সমস্যা হচ্ছে, এগুলো অ্যাসেস করি। অ্যাসেস করার পরে প্রাথমিক পর্যায়ে আমরা রোগীকে প্রথমে আপনাকে বললাম যে আমরা কিছু লাইফস্টাইল মডিফিকেশান দিই, যে তাকে আমরা বলি যে তার পোস্চারটা কারেক্ট করে কারেক্ট করে যেন সে চলে, যেন ভারী কাজ না করে, সামনের দিকে ঝুঁকে কাজ না করে, হ্যাঁ, এভাবে করে তার লাইফস্টাইল মডিফিকেশানটাই আমাদের প্রথম চিকিৎসার অংশ। সেই সাথে আমরা ব্যথা কমানোর জন্য বিভিন্ন ওষুধ দিয়ে থাকি, কিছু মাসেল রিল্যাক্সেন্ট দিয়ে থাকি, সাথে কিছু নার্ভের জন্য ওষুধ দিয়ে থাকি। এগুলোর মাধ্যমে তার ব্যথা কমিয়ে তার তাকে একটু আরাম দেওয়ার চেষ্টা করা হয়। অনেক সময় দেখা যায় যে শুধু এই ওষুধে কাজ হয় না, সেই সাথে আমরা পেশেন্টকে অনেক সময় ফিজিওথেরাপি, আপনারা জানেন ফিজিওথেরাপির আমরা সাহায্য নিই। ফিজিওথেরাপিস্টরা বা ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট যারা আছেন তাদের সাহায্য নিয়ে আমরা রোগীদেরকে তার ব্যথা কমানোর জন্য এবং শরীরের যেসব জায়গায় একটু নামনেস আসছে ওসব জায়গাকে স্টিমুলেট করার জন্য বিভিন্ন ধরনের আমরা মোডালিটিস অফ ট্রিটমেন্ট আছে, তারা সেগুলো নিতে পারে। আমরা অপেক্ষা করি যে এইসব করার পরে যদি ব্যথাটা এরপরও যদি রোগীর ব্যথা না কমে বা তার সমস্যা যদি বাড়তে থাকে এবং রোগী যদি প্রচণ্ড রকম সাফার করে, সেই ক্ষেত্রে তাকে সাহায্য করার জন্য এবং তার চেয়ে বড় কথা যদি আমরা দেখি যে তার নিউরোলজিক্যাল ডেফিসিট, আমরা বলি যে তার স্নায়বিক যদি কোনো দুর্বলতা দেখা যায়, তাহলে তার স্নায়ুকে রক্ষা করার জন্য, রোগীকে কর্মক্ষম রাখার জন্য যেন এর থেকে খারাপ না হয়, তখন আমরা সার্জারিতে যাই।
দেওয়ার পর সার্জারিটা কি কি ধরনের আছে বা কিভাবে আপনারা সার্জারির জন্য রোগীকে প্রিপেয়ার করেন?
আমরা রোগীর প্রথমে হচ্ছে যে আমাদের প্রথম কাজ হচ্ছে রোগীকে অ্যাসেস করা, যে আসলে রোগীর রোগের কারণে তার কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে এটাকে আমরা অবশ্যই অ্যাসেস করি।
রোগীর সাথে আমরা যদি সার্জারির সিদ্ধান্ত নিই, রোগী এবং রোগীর যারা আত্মীয় স্বজন আছেন, নিকটজন আছেন, তাদের সাথে আমরা সার্জারির ব্যাপারে ডিটেইলস আলাপ করি, তার কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে, সার্জারি না করলে কি হতে পারে, সার্জারি করলে কি কি সমস্যা হতে পারে, এই ব্যাপারে আমরা ডিটেইল আমরা একটা ইনফর্মড একটা কাউন্সেলিং সেশন করি। রোগীর রোগী যদি এরপর আমাদেরকে কনসেন্ট দেন, রোগী বোঝার পরে, রোগী যখন সিচুয়েশনটা সব কিছু দেখেন বুঝে আমাদেরকে কনসেন্ট দেওয়ার পরে তারকে আমরা তার সার্জিক্যাল ফিটনেসের জন্য যে পরীক্ষাগুলো আপনারা জানেন, জিএ ফিটনেস পরীক্ষা বলি, সেগুলো আমরা করি। করার পরে সব কিছু ভালো থাকলে আমরা সার্জারির সিদ্ধান্ত নিই। সার্জারির জন্য এখন নানান রকমের টেকনিক্স আছে, মাইক্রোস্কোপিক সার্জারি আছে, এন্ডোস্কোপিক সার্জারি আছে, ওপেন সার্জিক্যাল টেকনিক্স আছে। আমরা রোগীর অবস্থা বুঝে তার রোগের কতটুকু রোগ গুরুতর হয়েছে, কি পর্যায়ে আছে, সেটার উপর নির্ভর করে আমরা সার্জিক্যাল মোডালিটিসটা সেট করি।
এই সার্জারিগুলো করতে আসলে কত সময় লাগে? ডিউরেশন অফ সার্জারিটা আসলে কি সময়
ডিউরেশন অফ সার্জারিটা নির্ভর করে হচ্ছে যে আপনারা জানেন যে কোমরে মেরুদণ্ডের হাড্ডি থাকে পাঁচটি, পাঁচটা লেয়ার, পাঁচটা আমরা লেভেল বলে থাকি।
ভাগে আমরা ভাগ করি?
হ্যাঁ, এই এগুলোর মধ্যে lumbar one two two three three four এরকম করে ভাগ ভাগ থাকে। কয়টি লেভেলে তার সমস্যা সেটার উপর নির্ভর করে। তো যদি এক লেভেলে হয় তাহলে অনেক সময় চল্লিশ মিনিট থেকে হয়তো এক ঘন্টা সোয়া এক ঘন্টা সময় লাগতে পারে।
এই যে আপনি সার্জারির কথা বলছিলেন, সার্জারির সব কিছু প্রসিডিওরগুলোকে আমাদের চট্টগ্রামে সম্ভব বা বাংলাদেশে কি সব ধরনের উন্নত চিকিৎসার ব্যবস্থা রয়েছে সার্জারির ক্ষেত্রে?
Neurosurgery is a very rapidly developing subject, খুব দ্রুত উন্নতি হচ্ছে এবং বাংলাদেশের নিউরোসার্জনরা আল্লাহর কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ বিশ্বের সাথে তাল মিলিয়ে প্রতিটি ক্ষেত্রেই অত্যন্ত সাফল্যের সাথে নতুন নতুন টেকনিকগুলো অ্যাডাপ্ট করে নতুন নতুন সার্জিক্যাল টেকনিক্সগুলোকে খুব খুব সাফল্যের সাথে ব্যবহার করছেন। আমাদের এখানে মাইক্রোস্কোপিক সার্জারি, চট্টগ্রামে আমরা মাইক্রোস্কোপিক সার্জারি এবং ওপেন সার্জারি করে থাকি। এন্ডোস্কোপিক সার্জারি আমরা খুব অচিরেই শুরু করবো ইনশাল্লাহ। আর বাংলাদেশের ঢাকাতেও সবখানে এই সবগুলো টেকনিকেই সার্জারি হয়ে থাকে।
অনেকের মনে একটি ভ্রান্ত ধারণা যে কোমরের হাড্ডি যদি আমরা অপারেশন করি বা সার্জারিতে যাই, রোগীর আবার সার্জারি লাগতে পারে, অথবা একেবারেই ভালো হয় না, অথবা অনেক ক্ষেত্রে রোগী পঙ্গুত্ব বরণ করতে পারে। এই ভুল ধারণাটা সম্পর্কে আসলে যদি আপনি আমাদেরকে একটু ব্যাখ্যা করেন।
আসলে মেরুদণ্ডের অপারেশনটা অন্যান্য অপারেশন থেকে একটু ভিন্ন ভিন্ন কারণ মেরুদণ্ডের অপারেশনে আপনারা জানেন যে এটি এটি আমরা যেখানে ডিস্ক যেখানে প্রবলেমটা থাকে, আমাদের ডিস্ক পর্যন্ত রিচ করতে হলে আমাকে শরীরের অনেকগুলা অংশকে আমাদের ভেদ করে যেতে হয়। আমাদেরকে শরীরের চামড়া, পর্দা, মাসল, হাড় এগুলো সবগুলো কেটে আমাদেরকে ভিতরে ঢুকতে হয়। ভিতরে ঢুকে আমরা মেরুদণ্ডের যে একটি অংশ থাকে মেরুদণ্ডের হাড্ডির কশেরুকার আমরা ল্যামিনা বলি, ল্যামিনাতে আমরা ছোট একটা জানালার মতো কাটি, ফেনেস্ট্রেশন বলে। তো ফেনেস্ট্রেশন করে আমরা স্পাইনাল কর্ড এবং রুটসগুলোকে দেখি, ওগুলোকে ভালো মতো শনাক্ত করে ওগুলোকে সরিয়ে তারপর আমরা ডিস্কটা বের করি। তো যার জন্য হয় কি, অনেকগুলো লেয়ারে কাটা হয় দেখে মেরুদণ্ডের অপারেশনের রোগীদের যে মূল যে সমস্যাটা থাকে, যে পায়ে ব্যথা থাকে, হাঁটতে কষ্ট হয়, নামনেস থাকে, এই সমস্যাগুলো চলে যায়। কিন্তু কোমরে যেহেতু আমাদের অনেকগুলা অনেকগুলো অংশ কেটে আমাদেরকে ভেতরে ঢুকতে হয়, কোমরের ব্যথাটা কিছুদিন থাকে। তো এই কারণে রোগীর একটা ভুল ধারণায় থাকে যে আল্লাহ অপারেশন করে বোধহয় আমি একটু বিপদেই পড়ে গেলাম। কিন্তু দেখা যায় যে অনেক সময় কিছু সময় গেলে দু মাস তিন মাস পরেই এই জিনিসটা যখন হিল হয়ে যায় তখন আস্তে আস্তে ব্যথাটা কমে যায়। কিন্তু অপারেশন না করলে যেটা হওয়ার সম্ভাবনা সেটা হচ্ছে রোগী পঙ্গু হয়ে যেতে পারে। এই যে আমরা বললাম যে ডিস্কটা যখন বের হয়ে এসে আমাদের স্পাইনাল কর্ডকে কম্প্রেস করছে, চাপ দিচ্ছে, এটা আস্তে আস্তে স্পাইনাল কর্ডটা ভিতরে মরে যেতে পারে, স্পাইনাল কর্ডটা পুরোপুরি শুকিয়ে যেতে পারে।
শুকিয়ে যেত।
তো আমরা যদি এই প্রেশারটাকে কমিয়ে না দিই তাহলে ধীরে ধীরে রোগী পঙ্গুত্ব বরণ করতে পারে। তো এই জন্য সার্জারিটা করতেই হবে, যদি যেই রোগীর প্রয়োজন তাকে সার্জারিটা করতেই হবে। এবং সার্জারি করলে প্রাথমিক কিছুদিন একটু ব্যথার কষ্ট পেলেও রোগী ভবিষ্যতে আরও খারাপ কন্ডিশনে যাওয়ার থেকে নিজেকে রক্ষা করতে পারবে।
বাচ্চাদের প্রসঙ্গে বলছিলাম, আপনি বলছিলেন মেনিঙ্গোসিল বা মেনিঙ্গোমায়োসিলের কথা।
জি জি
এই জিনিসটা আসলে কিভাবে প্রিভেন্ট করা যায় বা আমরা এটা কিভাবে একটা বাচ্চা জন্মের পর যখন এটা ডায়াগনোস হয় তার মানে এটা প্রিভেনশনের তো কিছু উপায় থাকে, এটা এই সম্পর্কে যদি আপনি আমাদেরকে কিছু বলেন।
হুম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আসলে। এটি নিয়ে আমরা দেখি যে একজন বাচ্চা যখন পৃথিবীতে একটি ডিজিজ কন্ডিশন নিয়ে আসে, হ্যাঁ, মানে একটি একটি শিশুর জন্মগ্রহণ একটি পরিবারের জন্য অত্যন্ত আনন্দের একটি ক্ষণ। এই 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 সময়টায় যদি দেখা যায় যে বাচ্চাটা কোনো একটি ডিফর্মিটি নিয়ে, কোনো একটা অসুখ নিয়ে পৃথিবীতে এসছে, এর চেয়ে দুঃখজনক আসলে একজন বাবা মার জন্য কিছু হতেই পারে না।
পৃথিবীতে আসছে
তা আমরা দেখি যে আমাদের দেশে যেটা সমস্যা হয়, আপনারা জানেন যে আমরা পুষ্টিগত দিক থেকে আমরা আসলে নিজেদের সতর্কতা অনেক কম, আমাদের সচেতনতা কম। আপনারা জানেন যে একটি গুরুত্বপূর্ণ ভিটামিন আছে ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে, এটাকে বলে ফলিক অ্যাসিড। এই ফলিক অ্যাসিডের ডেফিসিয়েন্সির জন্য, ঘাটতির জন্যই কিন্তু দেখা যায় যে বাচ্চাদের এই নিউরাল টিউব ডিফেক্ট বা ম্যানিনগোসিল, ম্যানিনগোমাইলোসিল এগুলো হতে পারে। তো এই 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 বাচ্চারা যখন জন্মগ্রহণ করে তখন আমরা দেখতে পাই যে এই বাচ্চার পিঠের মধ্যে একটা গোটার মতো থাকে। এই গোটাটা অনেক সময় ইনট্যাক্ট থাকে, অনেক সময় দেখা যায় গোটাটা গোটার উপরের চামড়াটা নষ্ট হয়ে গেছে, সেখান থেকে একটা পানির মতো পদার্থ বেরোচ্ছে। এবং অনেক সময় দেখা যায় যে এই বাচ্চারা জন্মগ্রহণ পরে গ্রহণ করার পরে তার দুই পা নাড়াতে পারে না। অনেক সময় দেখা যায় যে তার প্রস্রাব পায়খানার কন্ট্রোল থাকে না, দেখা যায় যে এগুলো ঝরতে থাকে। হ্যাঁ, তো এই ধরনের ক্ষেত্রে আসলে এই এই সমস্যাগুলো নিয়ে রোগীরা আসে। তো এটা প্রতিকারের জন্য আসলে যেটা করা দরকার সেটা হচ্ছে অল the pregnancies, আমরা বলি যে প্রতিটি গর্ভাবস্থা পরিকল্পনার মাধ্যমে হতে হবে। যে আমরা একজন নারী যখন বিবাহযোগ্য হয় তখন থেকে তার ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট নেওয়া উচিত, ফলিক অ্যাসিড খাওয়া উচিত। এই ব্যাপারে WHO থেকে আপনারা জানেন যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা দুই হাজার বাইশ সালে তারা একটি একটা একটি কর্মসূচি গ্রহণ করেছে। যেমন বাংলাদেশে আপনারা জানেন যে আয়োডিনের ঘাটতির জন্য লবণের সাথে আমরা আয়োডিন দিই এখন, আয়োডিনযুক্ত লবণ। তেমনি এখন WHO চাচ্ছে যে পৃথিবীর সব দেশেই আমরা যে ময়দা খাই, ঠিক আছে, ফ্লার, এই ময়দাটাকে আমরা ফলিক অ্যাসিড দিয়ে সাপ্লিমেন্ট করব।
এই বাচ্চাগুলোতে ক্ষেত্রে আপনারা অপারেশনটা কিভাবে করেন বা কোন বয়সে করেন আসলে?
এই বাচ্চাদের ক্ষেত্রে যেটা করা উচিত সেটা হচ্ছে এই বাচ্চা যখন জন্মগ্রহণ করবে করবে যে যেখানেই জন্মগ্রহণ করুক, কোনো বাচ্চা যদি এরকম পিঠে গোটা থাকে তাহলে অতি সত্বর নিউরোসার্জন অথবা পেডিয়াট্রিক সার্জনের কাছে রোগীদেরকে নিয়ে যেতে হবে। স্পেশালি নিউরোসার্জনদের কাছে নিয়ে গেলেই সবচেয়ে ভালো। নিউরোসার্জনরা রোগীর বয়স, তার শারীরিক গঠন, অবস্থা বুঝে যত দ্রুত সম্ভব এই সার্জারিটা করে ফেললে রোগীর আউটকাম ভালো।
কন্ডিশন। হুম হুম আমরা আসলে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক কিছু জানার ছিল আসলে, হয়তো আরেকটি পর্ব আপনাকে আমরা আমন্ত্রণ জানাবো। আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে আপনি দর্শকদের থেকে একটু বিদায় নেন।
জি, ধন্যবাদ দর্শকবৃন্দ। আসলে আমাদের মেরুদণ্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। এর সুস্থতা আপনাকে কর্মক্ষম রাখবে, আপনার কাজকে সহজ করবে। আর মেরুদণ্ডে যদি কোনো অসুখ হয়, এই অসুখটা আপনাকে কর্মক্ষমতাহীন করে ফেলবে। তো মেরুদণ্ডের স্বাস্থ্য রক্ষায় আমাদের সবাইকে কিছু কিছু জিনিস মনে রাখতে হবে যে আমরা যেখানে যেভাবে সুন্দরভাবে আমাদের বডি পোস্চার মেনটেন করে চলা, সোজা হয়ে দাঁড়ানো, সোজা হয়ে বসা, সামনের দিকে ঝুঁকে বেশি কাজ না করা, এইসব জিনিসগুলোকে খুব গুরুত্বর সাথে খেয়াল করতে হবে। নিজের মেরুদণ্ডের ব্যাপারে যখনই কোনো সমস্যা হবে অতি সত্বর একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ পরামর্শ নিতে হবে এবং রেজিস্টার্ড চিকিৎসকরা আপনার রোগের পর্যায়ে বুঝে যেই ডাক্তারের কাছে গেলে আপনার জন্য সহজ হবে, ঠিক আছে, আপনার রোগকে সুন্দরভাবে চিকিৎসা করা যাবে, তার কাছে আপনাকে রেফার করবে। আর আরেকটি কথা যেটা বললাম যে প্রতিটি গর্ভাবস্থা শুরু হওয়ার আগে থেকেই বাচ্চার এই নিউরাল টিউব ডিফেক্টের থেকে বাচ্চাকে রক্ষা করার জন্য অবশ্যই ফলিক অ্যাসিড গ্রহণ করতে হবে।
ধন্যবাদ ডাক্তার মাজেদ সুলতান আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে এই মূল্যবান পরামর্শ দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম স্পাইন বা মেরুদণ্ডের বিভিন্ন রোগ এবং এর সমস্যা নিয়ে। আমাদের সাথে ছিলেন ডাক্তার মাজেদ সুলতান স্যার। আসলে সময় স্বল্পতার কারণে আমরা অনেক কিছু আলোচনা করতে পারিনি, হয়তো আরও একটি পর্বে আমরা স্যারকে আমন্ত্রণ জানিয়ে বাকি অংশগুলো বা যেসব সমস্যা নিয়ে আমরা আলোচনা করতে পারিনি আমরা ওগুলোর উপর আলোকপাত করব। ইনশাআল্লাহ আগামী পর্বে আরও একটি রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।